ভাই উঠো তো, একজন উঠো, একটু ওর মোবাইলটা কেড়ে নিয়ে এসো, যাও চুপচাপ যাও, আমার খুব ডিস্টার্ব করছে। আর দু মিনিট ধরে থাকলে আমি চেয়ার থেকে পড়ে যাব, মোবাইলে লাল আমি নিতে পারি না। এদিকে আসেন, আপনারা আমার দিকে ধ্যান করেন। তো কেয়ামতের ভিতরে আমাদের ধারণা একটাই ঢুকে আছে, খালি কষ্ট না, সেখানে আনন্দেও ভরপুর আছে। তাহলে কয়টা বলা হলো ভাই? আমার দিকে কথা বলেন, কয়টা বলা হলো? একটা হলো নূরের আলো, আর একটা হলো ডান হাতের সার্টিফিকেট। দোয়া দিচ্ছি, হে আল্লাহ তুমি আমাদেরকে কেয়ামতের মাঠে নূরে মানোয়ার করে দাও এবং আমাদের ডান হাতে সার্টিফিকেট দান করো, বলেন আল্লাহুম্মা আমিন। নাম্বার তিন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহর নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে আমার নবী, আমি তোমাকে হজে কাউসার দান করেছি। কিয়ামতের মাঠে ওই একটা নিয়ামত আছে বন্ধুরে, হাউজে কাউসার। এটা একটা বিরাট লম্বা চৌকান্না হবে। বিশ্বনবী বলেন, আমাকে মেরাজের রাত্রিতে নিয়ে যাওয়া হয়েছিল, আমি পানিটা দেখেছি, বড় সুন্দর সাদা স্বচ্ছ পানি। শুধু তাই নয়, সেই হাউজে কাউসারের পাশগুলো হিরে মণি মাণিক্য দিয়ে সুন্দর করে বান করা আছে। শুধু এটাই নয়, তার পারে ছোট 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 অট্টালিকা রয়েছে, সুন্দর করে সেইটাকে একদম সুইমিং পুলের মতো আল্লাহ সাজিয়েছেন। সেখানে আমি আরো কিছু দেখলাম, সেটা কি? হিরে চাঁদি মণি মুক্তার পাখি যেন সেই পারে বাস করছে, তারাও যেন শোভাকে বাড়িয়েছে। কাউসারের সৌন্দর্যকে বাড়িয়ে তুলে ধরেছে। আমি এটাও দেখলাম, ওই পানিটা বড় শীতল, বড় হৃদয়কে ঠান্ডা করা। সেখানে পেয়ালা রয়েছে, একটা দুটি পেয়ালা নয়, হাজার হাজার কোটি কোটি আসমানের তারাগুলো যেমন ঝুলঝুল ঝুলঝুল করে জ্বলছে, হাউজে কাউসারের ওপরে পেয়ালাগুলো ওইভাবে সুন্দর হয়ে জ্বলছে। এটা এটা কিন্তু জান্নাতের নয়, এই হাউজে কাউসারটা জান্নাতে যাবে, কিন্তু বন্ধুরে এটা কিয়ামতের দিন পাওয়া যাবে, জান্নাত জাহান্নামের আগে, কবরের পরে। এই পানিটা পান করাবেন কে? এটা দায়িত্ব দেওয়া হয়েছে কাকে? মালিকানা সত্ত্ব কে আছে? কাকে এটা রেকর্ড পর্চা দলিল করে দিয়ে দেওয়া হয়েছে? তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী একদিকে কাউন্টিং করবেন আর মানুষকে পেয়ালা ধরিয়ে দেবেন, ওই পানিটা যে কিয়ামতের মাঠে পান করবে, জান্নাতে না যাওয়া পর্যন্ত তাকে আর পিপাসা লাগবে না, জাহান্নামের আগুন তো দূরের কথা, ধোঁয়া স্পর্শ করবে না। এই পানিটা যখন উনি দেবেন, বলবেন উম্মত এসো, আজকের দিনে তোমাকে আমি পানি পান করাবো। উনি পানি পান করাবেন। এমন সময় কিছু বেঈমান যাবে জোর করে পানিটা খেতে, ওই সময় দুটি ফেরেশতা টানবে, টানতে টানতে থাপ্পড় মেরে জাহান্নামে নিয়ে চলে যাবে। বিশ্বনবী জীবনে কাউকে ধমকে কথা বলেনি, কাউকে জোরে কথা বলেনি, কাউকে হুঙ্কার দিয়ে কথা বলেনি। সেই দিন নবীজি বলবেন, সোহকান সোহকান লিমান গায়্যারা মিন দীনি, সোহকান।